এখন কি করতেছেন?
এখন চাষ দিচ্ছি আর বর্ডার কাটতেছি। চাষ দেওয়ার পরে বর্ডার কেটে রস ভাড়ের ভিতর নিতে হবে নলিপাতি। বর্ডার না কাটলে রসটা বাইরে চলে যাবে। আর এ দাগুলো অত্যন্ত ধারালো, সাতশো টাকা করে দাম।
কি দিয়ে বানানো এ?
এ পোলাদ আছে, লোহা পোলাদ, ধারালো জিনিস লাগবে।
এবছর কয়টা গাছ কাটতেছেন?
এবছর আপনার একশো মতন দাঁড়াইছে, কারণ গাছই এখন কম। এই
ওইটা কি নালা কাটি দিচ্ছেন?
হ্যাঁ, নালা কাটিয়ে দিচ্ছি, উপরেতে রস পরবর্তীতে কাটবো তিন চার মাস, এই রসটাই নালা বই আসবে, সেই লাইনটা টেনে দিচ্ছি, মানে উপরেতে আসবে। আর চাষের গুলো আসতেছে দুই বর্ডার দিয়ে, এগুলো চারিপাশে আসতেছে। এরপরে আসবে শুধু মাঝখানেতে,
এই চাষ দেওয়ার কয়দিন পরে খিল দেবেন?
ধরেন ছয় দিন ভালো যদি রোদ পড়ে যায়, আর যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু সাত আট দিন চলে যাবে, গাছটা নরম থাকবে।
হ্যাঁ,
আর যদি আল্লাহর আমাদের বৃষ্টি না হয় তাহলে ছয় দিন পরে চাষ হয়ে যাবে। এই এটা এখান থেকে শুরু হবে কাটা, তিন চার মাস এখান থেকে কাটা শুরু হবে আস্তে আস্তে।
ওইটা কি করতেছেন?
এবার কিন্তু নলি বসানো লাইন, এই নলির ভিতরে রস এসে যাবে, ভাড়ের ভিতরে পড়বে। সুন্দর নলি, বাঁশের আগা দিয়ে তৈরি করতে হয়, নলি হয় না, ভালো বাঁশ। এই গাছটা ভালো রস হয়, গাছের চেহারা ভালো, আগের গাছের এটি বেশি ভালো হয়।
রস পড়া কি শুরু হয়েছে?
আর শুরু হয়েছে বেজান, আল্লাহর জিনিস তো হবেই তো, তা নাহলে বান্দা খাবে কি?
দিয়েছি।
আল্লাহর হিসাব কিতাব তো ভালো হিসাব
কই রস রস পড়া দেখা যাচ্ছে না তো।
যে পড়তেছ তো, দেখেন ভালোই পড়তেছে, দেখেন সুন্দর পড়তেছে, দেখেন টপ টপ করে পড়তে।
ওইটাই কি ভাঁড় ধরি রাখবে?
হ্যাঁ, ধরিয়ে রাখার জন্য, কারণ একা কানকে রস হচ্ছে ধরিয়ে রাখবে, বুঝলেন? আর যে গাছে রস বেশি হয় ওই গাছে যে দড়ি দেওয়া হয়, আবার কাঠ বিড়িলে কাটিয়ে দেয়, এই জন্যই এই ভালো জিনিস দিতে হয়।
তো এতে হচ্ছে পাখিতে পায়খানা টাইখানা করে না?
পাখি ধরেন বাইরে চলে যাবে, পাখির পাশা থাকবে বাইরে, ভিতরে না।
আচ্ছা আচ্ছা
এখন এ বাইরে পড়বে, একটা পাখি লম্বা, কিন্তু এখানে যখন বসবে তখন আর পাশাটা থাকবে বাইরে, ওই বাইরে চলে যাবে।
আচ্ছা আচ্ছা।
কারণ এর রস তো আমাদের নিজেদের খাইতে হয়। আমি নিজে যা খাবো পরকে তাই খাওয়াবো, এটা আমার নিয়ম।
না, ওই যে বা, হচ্ছে উম, আহ, নিপা ভাইরাস হয় রস খেলে, তা আপনারা কি কোনো এক্সট্রা ব্যবস্থা নেন?
এক্সট্রা ব্যবস্থা এখন আল্লাহর রহমতে তো আমার কি কোনো সমস্যা হয়নি। ঠিলি একা ঠিলি খাই ফেলতাম। আর রসে হচ্ছে অপরিচিত শক্তি, কারণ আছে হাফ পাতালেতে ওটা শিকড় আছে হাফ পাতাল।